এ হচ্ছে আশিক, তার পরিচয়টা আপনাদেরকে একটু দিই। সে হচ্ছে আমার কলেজ ফ্রেন্ড। আমরা যখন সরকারি সৈয়দ সোহরাওয়ার্দী কলেজ 2017 সালে ভর্তি হই ইন্টারমিডিয়েট, তখন সে আমাদের সাথে একসাথে পড়াশোনা করছে। আমরা 2 বছর একসাথে পড়াশোনা করছি। তারপরে সে কাতারে আসে 19-এ,
18তে ডিসেম্বর আসছে।
18-র শেষের দিকে সে এই কাতারে আসে। তারপর থেকে আমার সাথে তার দেখা হয় নাই, কিন্তু মাঝে মধ্যে যোগাযোগ হয়েছে। তবে আমাদের কলেজ লাইফে যে 2 বছর পড়াশোনা করছি, আমাদের মানবিকের যে বেসমেটাররা ছিল, ক্লাসমেটাররা ছিল, সবাই কিন্তু একসাথেই সবসময় থাকতাম এবং হ্যাঁ গ্রুপ ছিল।
হুম, একটা গ্রুপ ছিল আমাদের।
কে কার সাথে কতটুকু সময় পার করছে, কে কার কতটুকু কাছের বন্ধু, এটা আসলে কখনোই বন্ধু হ্যাঁ হিসাব নিকাশ করা হয় নাই, করা যাবে না বা করা হয় নাই।
হিসাব নিকাশ করা যাবে না, হয়ও নাই। ঠিক,
তো আজকে আমি কাতারে আসছি 4টা নাগাদ কাতার টাইম। তো সে দেখার পর জানার পর তাকে আমি ট্যাগ দিছি যেন তাড়াতাড়ি দেখে, কারণ প্রবাস জীবনে সবাই ব্যস্ত সবার জায়গা থেকে। এবং একটু আগে সে গাড়ি নিয়ে আসছে আমার সাথে দেখা করার জন্য। এই যে দীর্ঘদিন পরে দেখা, আশিক কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে। ঠিক আছে, আপনি এটা কি ফেসবুক আপলোড দিয়ে দেবেন?
হ্যাঁ, ফেসবুকে তো আপলোড দিবই।
ঠিক আছে, না ভালোই লাগতেছে, অনেকদিন পর দেখা হইলো তোমার সাথে।
কেমন লাগতেছে মানে হচ্ছে আশিকের বাড়ি কোথায় একটু বলো।
আমার বাড়ি শরীয়তপুর।
শরীয়তপুর। এই যে বিয়ের সাথে যে করোনা, এটা কারণটা কি?
বিয়ার কাছে যাও কে রে ভাই, বিয়ে হইব, বয়স নাই তো এখনো। বিয়ার বয়স এখনো হয় নাই। তুমি তো সাইরা ফেলা দেশ থেকে।
এই আর কি। কাতার শহরটা অত বেশি বড় না,
ছোট বাট সুন্দর,
ছোট, তবে গোছানো এবং সুন্দর। পর্যটক আসে এখানে। আর যেহেতু 2022 কাতার বিশ্বকাপ হয়েছে, অসংখ্য মানুষ কিন্তু এখানে এসেছে খেলার কারণে এবং খেলা দেখার জন্য। আর কাতারের অর্থনৈতিক আসলে অনেক ভালো, আরব দেশের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর চেয়ে অনেক ভালো কাতারের অর্থনীতি। আর বাংলাদেশের অসংখ্য মানুষ কিন্তু কাতারে রয়েছে।
অনেক বাঙালি আছে এখানে।
তো শুধু আশিক না, আজকে এই রাত অনেকের সাথে দেখা হবে, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব এবং শেয়ার করার চেষ্টা করব। আমার একটা আসলে পরিকল্পনা রয়েছে পৃথিবী ঘোরার, যেহেতু একটা সুযোগ দিয়েছেন আল্লাহ বিভিন্ন দেশে যাওয়ার, তো টাকা পয়সা হইলে এটা সত্য পৃথিবীটা আমি ঘুরবো এবং আপনাদেরকেও সেটা দেখানোর চেষ্টা করব। সেই অংশ বিশেষে এই আশিকের সাথে ভিডিওটা করা। আর ভিডিওটি মূল করার যে উদ্দেশ্য সেটা হচ্ছে বন্ধু বান্ধব আসলে ছড়িয়ে ছিটিয়ে থাকে পৃথিবী জুড়ে,
এক একজন এক এক দেশে কর্মব্যস্ততায়।
এক এক জায়গায়। আপনি একটা সময় একটা গ্রুপে এক জায়গায় থাকবেন, কিন্তু হুট করে তারা আবার হারায় যায় অনেক দূরে, তবে হারায় না, আবার দেখা হয়ে যায় কোথাও না কোথাও। তো এই জন্য আসলে ভিডিও করা। তো একটু পরে অন্য কোথাও থেকে আবারও যুক্ত করবো আপনাদেরকে, কাতার থেকে আর কি। আল্লাহ হাফেজ। আশিক ড্রাইভিং করতেছে, ভালোই গাড়ি চালাচ্ছে।